আছে বা যারা আমরা মিস্ত্রিরা আছি তারা আমরা চাচ্ছি মানুষের কাজটা যেন সুন্দর হয় বা নিখুঁতভাবে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি রাজমিস্ত্রি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেছেন আমি গাঁথুনি কাটতেছি, বাট এটা হচ্ছে একটা ম্যানহোল মোটর আর কি। তো আমি আজকে এই মেসেজটি আপনাদেরকে দিতে চাচ্ছি। কাজের গোড়ায় অনেক মালিকেরা দেখা যাচ্ছে বা অনেক জমিদার বা অনেক যাদের কাজ করি তারা দেখা যাইতেছে চিল্লাপাল্লা করে। তো এর ক্ষেত্রে বলতে চাচ্ছি আমি, চিল্লাপাল্লা করলে কাজের ক্ষতি হয়, বাট আমাদেরকে আপনারা কাজ করার জন্য সুযোগ দিবেন। কাজ করার জন্য যদি সুযোগ দেন আপনাদের কাজও সুন্দর হবে, আপনাদের কাজও এরকম এগিয়ে যাবে সামনের দিকে। আপনারা যদি কাজের ভিতরে যদি চিল্লাপাল্লা করেন বা কথা ফেঁচান তাহলে এখানে কাজের ডিস্টার্ব হবে এবং কি আপনাদের কাজ সুন্দর হবে না। তো যারা কাজ করতেছে তাদেরকে কাজ করার জন্য সুযোগ দিতে হবে। যেহেতু আপনাদের কাজটা যারা মিস্ত্রি আছে বা যারা আমরা মিস্ত্রিরা আছি তারা আমরা চাচ্ছি মানুষের কাজটা যেন সুন্দর হয় বা নিখুঁতভাবে হয়। একটু টাইম যদি বেশি হয়ে যায় কাজটা যেন সুন্দর হয়, ওরকম কাজ করার জন্য আমরা চেষ্টা করি। কিন্তু ভাই আমরা তো আপনাদের টাইম মিনিট লস করবো না, কারণ আপনাদের কাজ আপনারা হক হালালভাবে কাজ করাইতেছেন বা আপনারা আমাদেরকে বেতন দিচ্ছেন, ওই কারণে আমরা সুন্দর করে কাজটা করতেছি। আপনারা যদি আমাদের কাজের ভিতরে যদি কোনো ক্ষতি করেন বা চিল্লাফাল্লা করেন, এটার ক্ষেত্রে দেখা যাইতেছে আরো ক্ষতি হয়ে যায়। তো যখন তাদেরকে আপনারা সুযোগ দিবেন তারা সুন্দর করে কাজ করবে। অনেক হেল্পারে দেখা যাইতেছে কাজের গোড়ায় মালিক যদি বসে থাকে চিল্লাফাল্লা করে। হ্যাঁ, ওরা কাজ করতে চাচ্ছে ভাই, ওরা ভালো করে কাজ করে, কারণ ওরা চায় না আপনাদের কাজ নষ্ট করে। যারা নষ্ট করে তারা হচ্ছে মানুষ না, তারা অন্য লেভেলের মানুষ। তো আমি মনে করি যারা কাজ করতেছে সুন্দর করে তাদেরকে কাজ করার জন্য সুযোগ দিবেন, যেহেতু আপনার কাজটা ওর নিজের কাজ মনে করে করে। আমরা যখন কেয়ার কাজ করি তখন আমাদের নিজের কাজ মনে করিয়ে করি, কারণ আপনার কাজ যদি আমি সুন্দর করে করি আপনি আমাকে ডাকবেন, আর যদি কাজ যদি সুন্দর করে না করি তাহলে তো আপনি আমার কখনো আর ডাকবেন না। তো আমরা মিস্ত্রিরা ওইটা চাইতেছি আপনাদের কাজটা আমরা যত সুন্দর পারি তত সুন্দর করে দেওয়ার জন্য চেষ্টা করি। দেখা গেছে অনেকে কাজ বুঝে না, কিন্তু কাজের গোড়ায় আসিয়া চিল্লাফাল্লা শুরু করে দেয়। তো এই ক্ষেত্রে আমি বলবো তাদেরকে কড়া প্রেশার দিবেন না, তারা ভাই সঠিকভাবে কাজ করার জন্য চায়, তাদেরকে সঠিকভাবে কাজ করার জন্য সুযোগ দিবেন। আর একটা কথা হচ্ছে, এই কাজগুলো করতেছে কিন্তু পেটের দায়ী। দেখা যাইতেছে টাইম পার হয়ে যাচ্ছে কিন্তু নাস্তা পানির কোনো খবর নেই। এদের যদি ফ্যাট ঠিক থাকে, বলতেছে না ফ্যাট ঠিক মানে দুনিয়া ঠিক, কাজের গো যদি ফ্যাট ঠিক না থাকে তাহলে আপনার এই কাজ সামনের দিকে আগাবে না এবং কি আরো কাজের ক্ষতি হয়ে যাবে। তাদেরকে টাইম টু টাইম নাস্তাটা খাওয়াই দেওয়ার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি মিস্ত্রিদেরকে বলবেন যদি নাস্তা খাওয়ান এটা হচ্ছে অন্য বিষয়, আর যদি না খাওয়ান তাদেরকে বলে দিবেন, তারা যায় দোকানে গিয়ে খেয়ে আসবে। আপনাদের আশা দেখা গেছে অনেক মিস্ত্রিরা বা বসে থাকে, আমরা অনেক সময় আমাদের নিজের পকেটের টাকা দিয়ে এরকম নাস্তা করে আসি দোকান থেকে।
দেখা গেছে একদিন খাবাইতেছে, দুই দিন আর খাবাইতেছে না। ডাইরেক্টলি বলে দিলে তো হয়, আমরা নাস্তা খাবাইতে পারবো না, তোমরা দোকান থেকে খেয়ে নিও তোমাদের টাকা দিয়ে। এটা হচ্ছে অন্য বিষয়। আর আপনারা যদি বলেন সবসময় আমরা নাস্তা খাওয়াবো, আপনারা টাইম টু টাইম নাস্তা পেয়ে যাবেন, আপনারা কাজগুলো সুন্দর করে করেন, তো মানুষে দেখবেন আপনাদের কাজগুলো সুন্দর করে করবে। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমার এই ভিডিওর মেসেজটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যারা কাজ কাম করতেছে তাদেরকে সুন্দর করে কাজ করার জন্য দিবেন, তারা অবশ্যই আপনার কাজ আপনার মতো করে করার জন্য চেষ্টা করবে। তাদের ফাঁসে গিয়ে চিল্লা পাল্লা বা হইচই করবেন, তারা এরকম আরো কাজের ভিতর ব্যাঘাত সৃষ্টি হয় বা ক্ষতি হয়। তো এই কাজটা ভুলও চলো কখনো কেউ করবেন না। দেখা গেছে অনেক মিস্ত্রিদের সাথে চিল্লা পাল্লা করলে এরা কাজ সদর বদর করে দিয়ে চলে চলে আসে। এটা একমাত্র এটার দায় হচ্ছেন আপনারা নিজেরা। মিস্ত্রিদেরকে আপনারা সুযোগ দিবেন সুন্দর করে, এরা সুন্দর করে কাজ করার জন্য চেষ্টা করবে। এরা তো চায় না এরকম নষ্ট করতে কাজটাকে। একজন মিস্ত্রি চায় পুরা কাজটা যেন সুন্দর হয়। তো এই জায়গায় যদি আপনি যদি ফন্ডিতি করেন, তাহলে তো এখানে কাজের আরো ব্যাঘাত সৃষ্টি হয় বা ক্ষতি হয়। তাই তাদেরকে সুযোগ দিবেন, তারা যেন সুন্দর করে কাজটা করতে পারে, ঠিক আছে? যাদের বদ অভ্যাস আছে মিস্ত্রিদের সাথে বা হেল্পারের সাথে চিল্লাফাল্লা করেন, আজকের থেকে আপনারা এগুলো আর করবেন না। তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন, ভাই আমার কাজটা এই এই কাজ, আপনি আমাকে এভাবে বুঝিয়ে দিবেন, সুন্দর করে বলবেন। তারা অবশ্যই আপনার কাজটাকে মন দিল লাগায় সুন্দর করে করে দেওয়ার জন্য চেষ্টা করবে। কোনো মিস্ত্রি চায় না কাজ একটু কম করুক, বরং আরো চায় কি তারা একটু কাজ যেন বেশি করে দিতে পারে। কারণ আপনি যদি খুশি করতে পারে, সে আবার আরেকটা কাজ পাইলো একটা কাজের কারণে, তো সে তো আর আপনার কম কাজ করতে চাবে না, একটু বেশি করার জন্য চেষ্টা করবে। তাই ওদের সাথে চিল্লাপাল্লা করবেন না। আর ওদেরকে দেখা গেছে আরেকটা জিনিস দেখা গেছে, বেতনের সময় হলে বেতন কে রাখে। এই কাজটা কখনো ভুলও করবেন না, কারণ ওরা টাকার জন্য, ফ্যামিলির জন্য এই কাজগুলো করে, ফ্যামিলির কষ্টের জন্য এই এত ঘাম জড়ানো পরিশ্রমগুলো করে। তাদের দিন মজুর দিতে আপনাদের অনেকে দেখা গেছে কষ্ট হয়ে যায়, টাকা করে ঘুরাইতেছে, টাকাগুলো কামাইতেছে তার ফ্যামিলির জন্য। তো ভাই আমার ভিডিও হচ্ছে এতটুকু। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার আল নোমান টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।